কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চঙা জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় ঘোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জমা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
মানে আমি বুঝি না, মেয়েদেরকে হেল্প করলে কি আপনাদের মান সম্মান ক্ষয়ে যায়?
ব্যাপারটা তা না টিনা, বোঝার চেষ্টা করো। আমি আমি এই হাতটা নাড়াতে পারতেছি না।
কত যে বাহানা।
একটা বাইক হইলে আমি কবেই নিজের পায়ে দাঁড়িয়ে যাইতাম, এটা তোমরা কখনো বুঝো না।
ঠিক আছে, বলছিস যখন আমরা কিনা দিব।
আমি এখন ভালো করেই জানা, এটা কিনা দেওয়ার মতো ক্ষমতা তোমগো দুইজনের কোনো দিনও হইব না।
চলো কান্তা, প্রতিবেশী হিসেবে একটা অসহায় মানুষকে তো দেখতে যাওয়াই দরকার।
ঠিক আছে চলো, হিয়া নাইলে যাইলাম, কিন্তু তার আগে তোমার স্টালিন ভাইয়ের সাথে এই বিষয়টা কথা কওয়া দরকার না?
হুম, এটা ঠিক বলেছিস।
রবি ভাই, আপনি আসছেন, খুব ভালো হয়েছে। আপনার কাজ হয়েছে?
কাজ শেষ হয়েছে বলেই তো আসলাম। কেন, কি হয়েছে?
না না না, তেমন কিছু না, মানে আমার একটা ছোট্ট একটু কাজ করে দিতে হবে ভাই, প্লিজ না করবেন না প্লিজ।
আরে ভাই আপনি এভাবে বলতেছেন কেন? আপনার একটা উপকার করতে হবে, এটা নর্মালি বললেই তো হয়। আপনি বললেই আমি করে দেবো, কিন্তু টাকা চাইেন না ভাই খালি।
না না না, টাকা টাকা চাইবো না, আপনারা উল্টা টাকা দিন। এই যে এক হাজার টাকা আপনি রাখেন, এই টাকা দিয়ে এই যে সামনের দোকান থেকে একটু কাচ্চি বিরিয়ানি নিয়ে আসবেন প্লিজ ভাই।
আপনি কাচ্চি বিরিয়ানি খাওয়াবেন এটা তো ভালো কথা, চলেন দুই ভাই মিলে খাই আসি।
আ আস্তে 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 আস্তে, আপনি কাচ্চি খাইতে চাইলে আমি খাওয়াবো, অসুবিধা নাই, সেটা অন্য সময়। কারণ কাচ্চিটা আমি খাবো না, কাচ্চিটা খাবে হচ্ছে নাজমুল ভাই।
নাজমুল ভাইরে নাজমুল ভাইরে একটু আগে মিষ্টি আইনা খাওয়াইছে, আমি নিজে নিয়ে আসছি। হ্যাঁ, এখন আবার কাচ্চি খাবে, এক ঘন্টাও হয় নাই।
আরে ভাই নাজমুল ভাই তো খাবে না, খাবে হচ্ছে আফলাতুন।
এই আফলাতুনের নাম করে এসে মিষ্টি আনাইছে ভাই, আপনার সামনে তো গপ গপ করে সবগুলা মিষ্টি খাইলো।
ভাই সেই সময় তো ঘটনাটা ঘটছে রে ভাই।
কি ঘটনা ঘটছে ভাই বলেন তো?
আরে ভাই রে, এই যে এই দেখেন আফলাতুনের অভিশাপে কি হয়েছে দেখেন।
কি হয়েছে হাতে?
আরে ভাই অবশ, হাত দিয়েন না, ফিক্সড। ভাই ওই মিষ্টি হচ্ছে সর্বনাশ। ওই যে মিষ্টিটা আপনার, ওই মিষ্টি ওইটা দেখে তো আমি লোভ করছিলাম, আমি লোভ করে খাওয়ার জন্য যেই না হাতটা বাড়াইছি অমনি অমনি আফলাতুন গেল খেপা, আর আমার দিল অভিশাপ। নাজমুল ভাইয়ের উপর আফলাতুন ভর কইরা আমার আমার বলে তোর তোর এই হাত একদম অবশ হয়ে যাবে।
আর সাথে সাথে আপনার হাত অবশ হয়ে গেল?
সঙ্গে সঙ্গে হয় না, একটু পরে। মানে আমি আবার উল্টা একটা বেয়াদবি করছিলাম, আমি বলছিলাম ঠিক আছে চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, আমার কি হয় আপনি কি করতে পারেন করেন বলে আমি চলে আসছি। হাবিবের সাথে কথা বলতেছি, হাবিবের সাথে কথা বলতে বলতে হাবিবের সামনেই ধীরে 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 দেখলাম আমার হাতটা ভাই অবশ হয়ে গেল, একদম ফিক্সড। হাবিব যে এইটা দেখে কি ভয় পাইছে, আপনি তার সাথে দেখা হইলে আপনি জিজ্ঞেস করে দেখেন।
কি বলেন, আপনি সাথে সাথে আফলাতুনের কাছে যান নাই?
গেছি তো ভাই, আমি সাথে সাথে আফলাতুনের কাছে গেছি, তার কাছে মাপ চাইছি, জোর হাত করে মাপ চাইছি, ক্ষমা চাইছি। তারপর সে আমার বলছে সে বিরিয়ানি খেতে চায়, কাচ্চি বিরিয়ানি।
হুম, আফলাতুন কাচ্চি বিরিয়ানি খাইবো না? এই আফলাতুনের নাম করে নাজমুল ভাই খাওয়ার একটা মহোৎসব শুরু করছে।
আস্তে আস্তে এত জোরে জোরে বলতেছেন কেন ভাই? আপনি নিজেই তো বিপদে পড়বেন, আপনি বুঝতেছেন না। মানে দেয়ালের তো কান আছে, এই কথা করতে কোন জায়গায় যাবে আপনি বুঝতেছেন না কেন? এসব বাদ দেন ভাই, আপনি এক কাজ করেন ভাই, আপনি চট করে বিরিয়ানিটা নিয়ে আসেন, আফলাতুন আর আমি খেপাইতে চাই না ভাই।
ঠিক আছে যাইতেছি, কিন্তু আমি শুধু ভাবতেছি সে যা শুরু করছে ভাই, মানে কবে যে আমারেও।
আরে রাখেন তো ভাই, আবার এইটা নিয়ে আবার কথা বলতেছেন কেন? আপনি আপনি দ্রুত যান, যত দেরি করবেন ভাই আমার হাতটার সাথে তত দেরি হবে, বুঝতেছেন না কেন?
হ তা ঠিক, যাইতেছি। ও ভাই, মানে এই এত বড় নোট দিলেন, তাহলে কি সবার জন্যই নিয়ে আসবো?
নিয়ে আসেন, ওই টাকায় যা হয় নিয়ে আসেন।
আচ্ছা ঠিক আছে, যাইতেছি।
মানুষ ও ভাই, আমি বিপদে পড়ছি, এই সুযোগটাও নিল। একটা ছবি তুলে রাখি।
কি এক অদ্ভুত ব্যাপার।
মামি, এই যে ওষুধ আনছি, এখানে যে কয়টা আছে এইগুলা খাইলেই হবে, আর খাওয়া লাগবে না।
অনেক ধন্যবাদ বাবা। আমি কারে দিয়ে ওষুধটা আনাবো বুঝতে পারতেছিলাম না, তাই তোমারে ফোন দিলাম। শোনো, কত টাকা হয়েছে?
আমারে বললা না কেন? আমি কাউরে বললি তো ওষুধ দিয়ে যাইতো। ওরে আনতে গেলে কেন আবার?
মামা অসুবিধা নেই, আমি এমনিতেই আপনাদের বাসায় আসতেছিলাম। একটা খবর আছে।
খবর? কি খবর?
টগর ঢাকায় আসছে, ওর সাথে আমার দেখা হয়েছে। অনেক করে বললাম বাড়িতে আসো, কিন্তু ও আসতে রাজি হয় নাই। আর এই কথাটা না আপনাদের বলতে নিষেধ করছে।
ও আজকে সকালে বাসায় আসছে।
তাইলে তো খুবই ভালো কথা, খুব ভালো হয়েছে। ও ও কি বাসায় আছে?
আরে না, কোথায় জানি আবার বার হয়েছে।
আমিও ওরে অনেক জিজ্ঞেস করছি কোথায় আছো, কি করতেছো, ওগুলো আমার কিছু বলে নাই।
আমারে বলছে সে কোথায় কোথায় যে ঘুরছে, স্টেশনে, বাজারে, ঠিক মতো খাওয়া দাওয়া হয় নাই, চেহারাটাও কিরকম হয়ে গেছে, শুকায় কালো হয়ে গেছে।
এই তো আবার ছেলের উপরে আহ্লাদ করা শুরু করে দিলা। ও যে মাথাটা ঠিক হয়নি সেটা বললা না ওরে?
মাথা ঠিক হয়নি মানে?
মানে আবার কি, বাড়িতে এসে আগের মধ্যে হম্বি তাম্বি, ওর জন্য আমরা জীবনে কিছুই করিনি, এখনই ওরে বাইক কিনা দিতে হইব।
সে ওই বাইকের কথা এখনো বলতেছে।
আচ্ছা, এত কিছুর পরেও যখন বাইক বাইক করতেছে, কিছু টাকা পয়সা জোগাড় করে ওরে বাইকটা কিনে দিলেই তো হয়।
চুপ করো, বাইকটা কিনে দিলেই হয়, টাকা কি গাছ দিয়া পড়ে নাকি ঝুরঝুর কইরা? হ্যাঁ, চাকরি বাকরি নাই, সংসার চালাইতে পারতেছি না, বাড়ির কিস্তি শোধ করতে পারতেছি না, বাড়িটা বিক্রি করবো তার ব্যবস্থাও করতে পারতেছি না, এগুলি তোমার মা বেটার চোখে পড়ে না? হ্যাঁ,
মামা আপনি রাগ করেন না, আপনি উত্তেজিত হয়ে গেলে আবার অসুস্থ হয়ে পড়বেন।
অসুস্থ হয়ে গেলে অসুস্থ হয়ে যাবো, মরে যাবো। আমি মরে গেলে এখন কি কিছু যায় আসে? হ্যাঁ, আমি মরে গেলে এখন শান্তি।
আরে চুপ করো তো, তুমি এসব কি বলতেছো? হ্যাঁ, আমি তোমার পক্ষে গেলেও দোষ, ছেলের পক্ষে গেলেও দোষ, আমি কোন দিক যাবো? হ্যাঁ,
তোমার কোন দিকে যাওয়ার দরকার নাই, আমি মরে গেলেই তোমাদের শান্তি। আমি বাড়িটা বিক্রি করে তোমার ছেলের বাইক কিনা দেবো, সেই বাইক কিনা রাস্তা রাস্তা থাকো তোমরা, আমার কিছু যায় আসে না।
ছেলের সামনে তো এসব কথা বলো না।
কেমনে বলবো, তোমার ছেলের সঙ্গে কথা বলা যায়? মনে হয় চলো ওর আমি দাঁতগুলি সব যদি ফালাই দিতে পারতাম।
এই লোকের সঙ্গে কোনো কথা বলা যায় না।
বললো না। আর আমার সাথে কথা বলতে বলছে কে? আমার সাথে কেউ কথা বললো না, শুধু আমার টাকাটা কইনো।
মামা আপনি এরকম কথায় কথায় রেগে যান কেন?
এই তুই চুপ করতো, তুই কি বুঝোস এগুলির?
মামা আমার একটা কথা শুনেন, টগর অনেকদিন পরে আসছে না, এখন ওর সাথে রাগারাগি করেন না। ছেলেটা বাড়িতে থাক, ঠান্ডা মাথায় আমি ওর লগে কথা বলবো না, আমি সব কিছু ওরে বুঝাই বলবো না, আপনি মাথা গরম করেন না।
এই ঘটনা তো আরেকটা ঘটে গেছে।
তুমি আবার ঘরে আসলা। আমি ভাবছিলাম শান্তি মতন একটু ঘুমামু, আমার অবস্থা ভালো না, শরীরটা খারাপ লাগতেছে,
কেন রাতে ঘুমাও নাই?
রাতে ঘুম একটু কম হয়েছিল।
<laughs> তার মানে তুমিও রাতের বেলা ভূতের ভয়ে আমাদের মতো জেগেছিলা।
আরে দেখ, ভূত বলে কিছু আছে নাকি?
আফলাতুন তো আছে।
আবারও একই কথা বলে, তোমারও তখন বুঝাই বললাম না। আফলাতুন বিষয়টা হচ্ছে একটা শখ সিন্ড্রোম।
জি না, আফলাতুন আছে, আর সে বহাল তবিয়তে এই বাড়িতে ঘুরে বেড়াচ্ছে।
কি যে বলো না, ঘুরে বেড়ালে তো আমার কাছেও আসতো, একবার এসে অন্তত দেখা করে যেত।
আসবে, সময় হলেই আসবে। আপাতত ছেলেদের ঘরে ঢুকে সবকটা ছেলেকে ধ্বংস করছে, তারপরে হয়তোবা আমাদের সিরিয়াল, আর না হয় টার্গেটে তুমি।
ছেলেদের ধ্বংস করতেছে মানে? ওরা তো কেউ এসে আমার কিছু বললো না। কার কি হয়েছে?
কাকনের হাত অবশ হয়ে গেছে।
অবশ হয়ে গেছে? এটা কি বললা তুমি? তাহলে ও কি স্ট্রোক করলো নাকি? আজকাল যে উঠছেন না উঠছেন না পোলাপানের কি হয়েছে, ঠাস ঠুস স্ট্রোক করা শুরু করে দেয়, মানে এরা কি করে কি?
আরে না, স্ট্রোক করে নাই, নাজমুলের অভিশাপে কাকনের হাত অবশ হয়ে গেছে।
কি যে একটা কথা বললা না, হাসুম না কান্দুম কিছুই বুঝতে পারতেছি না। নাজমুল কিভাবে কাকনের হাত অবশ করে দেয়,
নাজমুল না, নাজমুলের ভিতরে থাকা আফলাতুন রেগে গিয়ে কাকনকে অভিশাপ দিছে, এখন সে হাত নাড়াইতে পারতেছে না। মানে আফলাতুন নাজমুলের ভিতরে ঢুকে যাতা করতেছে।
তাই নাকি? আর কি কি করতেছে
ডিটেলসটা আমি জানি না, কিন্তু এতটুকু জানি যে একটু পর পর ওই আফলাতুন রসগোল্লা, বিরিয়ানি এগুলো খেতে চাচ্ছে, সবাইকে জোর করে ফল খাওয়াচ্ছে, আর কি কি জানি করতেছে।
বিষয়টা আমি বুঝতে পারছি, আমি তোমারে বুঝাই বলতেছি, তুমি একটু ঠান্ডা হও।
ভূতের ভয়? আমার কলিজা এমনিই ঠান্ডা হয়ে আছে, আর ঠান্ডা হওয়ার কিছু নাই। তুমি বলো।
না না, এখানে ভয়ের কোনো বিষয় না তো, বিষয়টা পানির মতো পরিষ্কার। আমাদের নাজমুল খাইতে খুব বেশি পছন্দ করে। সে যখন খাওয়া নিয়ে কারো কাছে আবদার করে কেউ তাকে নর্মালি খাবার দেয় না, এজন্য সে একটা আশ্রয় নিছে, মানে একটা আসরের ভান ধরছে যে এইভাবে সবার কাছে খাবার চাইলে অন্তত সবাই আমাকে ঠিকঠাক মতো করে খাবার দেবে, এজন্যই খাবার ওইভাবেই চেতেছে। এটা কিন্তু শুধু মজা করার জন্য সে করছে, পরে তা বুঝতে পারবা।
আচ্ছা ঠিক আছে, এটা না হয় আমি বুঝলাম, কিন্তু কাকনের হাতেরটা কি হইল?
কাকনের হাত মানে কি? এছাড়া তো ডেইলি তবলা বাজায়, এক আধ দিন গ্যাপ দিচ্ছে। এটা হচ্ছে ইরেগুলেটির কারণে। মানে মনে করো তুমি যে দৌড়াও সেটা যদি সাত দিন গ্যাপ দাও তোমার কাছে কেমন লাগে? মাসেল স্পাজম, মানে যেটাকে আমরা বলে থাকি কি, মানুষ অভ্যাসের দাস, যদি ঠিকঠাক মতো করে অভ্যাসটা পালন না করে তাহলে ঝামেলা আছে। এই কাকনের রুটিন কিন্তু খুবই ভালো ছিল, রেগুলার সকালে উঠে রেওয়াজ করা। মাঝখানে দেখছো কোনো রেওয়াজের বংশ কিছু আছে? বন্ধ। কিন্তু মাসেল স্পাজম করছে, সেই জন্য তার মাসেলে একটু ব্যথা বেশি বেড়ে গেছে গা, যার কারণে সে হাত লাড়তে পারতেছে না। কয়েকদিন পরে ঠিক হয়ে যাবে।
তার মানে তুমি বলতে চাচ্ছ এই যে আসর করা, ভর করা, এগুলা কিছু নেই? কিন্তু নাজমুল নাকি ওই আফলাতুনের সাথে নিজে নিজেই কথা বলে?
এটা তো ফুল ছেলেটাও বলে, বাহার নামে একজন নাকি সবসময় তার উপর আসর করে আসে, মানে ইমাজিন করে আর কি। ওই নাজমুলের ক্ষেত্রেও তাই, সে আফলাতুনকে দেখতে পায়, আফলাতুনকে সে ইমাজিন করে, তাই হয় হ্যালুসিনেশন।
তার মানে তুমি বলতে চাচ্ছ যে ভূত বলে কিছুই নেই, মানে আমি যেটা বললাম ভর করা, আসর করা, এগুলো সব মিথ্যা?
আমার কথা বিশ্বাস না হলে তুমি নিজে যেয়ে পরীক্ষা করে দেখো।
পরীক্ষা কিভাবে করব?
তোমরা সবাই মিলে নাজমুলের কাছে যাও, ওরে পরীক্ষা করার জন্য মুট করে তার সামনে হাতটা ধরো, ধরে বলো হাতের ভিতরে কি আছে সেটা বলার জন্য। ভিতরে কিছু একটা রাখতেও পারো, নাও রাখতে পারো, দেখো সে বলতে পারে কিনা। তখনই তো প্রমাণ হয়ে যাবে কোনটা দুধ কোনটা পানি।
হুম, ভালো আইডিয়া দিছো, যাই চেক করে দেখি।
কিরে সাজিদ, নে।
জানো ভাইয়া, ফুল ভাইয়া আসছে।
ফুল ভাই আসছে?
হ্যাঁ।
ফুল ভাই,
টগর, তুমি যে বাসায় আসছো আমি খুব খুশি হয়েছি।
আমি যে বাসায় আসছি এ খবর তোমার কে দিছে? বাবা?
না, আমারে কেউ বলে নাই।
আমি সকালে ফুলরে ফোন দিছিলাম, তোর বাবার ওষুধ শেষ হয়ে গেছে, সেইটা আনার জন্য। তারপরে তো তুই বাসায় আসলি।
আমি কিন্তু বুঝতে পারি নাই তোমার সাথে এইভাবে দেখা হয়ে যাবে।
Thank you ফুল ভাই, কাউরে কিছু না জানানোর জন্য। বাসায় একটা সারপ্রাইজ দিতে চাইছিলাম।
খুব ভালো করছো।
কে আসছে? কি
বাবা দেখো, ভাইয়া বাজার করে নিয়ে আসছে।
বাজার? এ তো তুই মেলা বাজার, এত বাজার করার টাকা পাইলো কোথায় ও?
তুমি যে বান্ডিলে বান্ডিলে ঘুষের টাকা বাড়িতে আনছো, তোমারে কোনোদিন আমি প্রশ্ন করছি? তুমি কেন আমার জিজ্ঞেস করো? আমি কোনো কালো টাকা বা ঘুষের টাকা দিয়ে বাজার করি নাই।
থাপড়া তোর আমি দাঁত।
মামা মামা এইগুলো কি করেন মামা? এখন রাগারাগি করার দরকার নেই মামা, একটু ঠান্ডা হন, তারপরে ওর সাথে কথা বললেন।
আমি রাগ করবো না? এই বয়সে ছেলের কাছ থেকে আমার অপবাদ শুনতে হবে? ও কোত্থেকে বাজার করে নিয়ে আসে, এত টাকা পাইলো কোথায়, এটা আমি জানতে চাইবো না?
আরে টগরের টাকা আমি দিছি, বাসায় কোনো বাজার নাই। আমি টগরে করলাম যে বাজারটা নিয়ে আসো।
মামি আমারে বলতেন, আমি বাজার করে আনতাম।
টগর জীবনে প্রথম বাসার জন্য কোনো কাজ করলো, তুমি খুশি হও নাই?
খুশি হইলাম না। এই বাসায় এক আমার মেয়েটা জুথি, ও ছাড়া কেউ আমারে বোঝে না, কেউ আমারে বুঝতে চায় না। আরে একটা ছেলে বাজার করে নিয়ে আসছে, আমি জানতে চাবো না যে টাকাটা সে কোথায় পাইল? এটা জানতে চাওয়াটা কি আমার অপরাধ? আর ছেলেটা আমার সাথে কিরকম আচরণ করলো?
মামা আপনি মন খারাপ করেন না, টগর অনেকদিন পরে বাড়ি আইছে, ওর মনের মধ্যে অনেক কথা ঘুরপাক খাইতেছে। এখন ওর সাথে রাগারাগি না করাই ভালো। কয়টা দিন যাক, ঠান্ডা মাথায় পরে কথা বললেন।
বাবা ফুল, তুমি ওর সাথে একটু কথা বলো, আমার মনে হয় তোমারে ও মন খুইলা কিছু কথা বলবে।
মামি আমি অবশ্যই কথা বলবো, কিন্তু এখন না। ছেলেটারে কয়েকদিন বাসায় একটু থাকতে দেন, সব কিছু ঠান্ডা হোক, তারপরে কথা বলবো না।
ঠিক আছে বাবা, আমি রান্না চাপাইতেছি, তুমি রাত্রে না খায়া যাও না কিন্তু, খায়া তারপরে যাবা। হুম।
আচ্ছা।
নাজমুল ভাই, ও নাজমুল ভাই, আপনি তো গপ গপ করে খাইয়েই যেতেছেন সমানে।
হুম, আমি খাচ্ছি না, আফলাতুন খাচ্ছে।
খান ভাই খান, রবি ভাই কথা বললেন না, খাওয়ার সময় কথা বলা ঠিক না। আপনি মন ভরে খান, আপনি খান, আপনার আফলাতুন খান, যত ইচ্ছা খান, শুধুমাত্র আপনার আফলাতুনরে বললেন আমার হাতটা যেন ঠিক করে দেয়।
হুম,
তাই বলে কি ভাই সে সবগুলো প্যাকেট একলাই খাবে নাকি? তখন যে আমি আপনার কাছ থেকে এক হাজার টাকা নিয়ে গেলাম, হুম, আমি কেন নিছিলাম? আমি নিছিলাম যে উনি যেহেতু বিরিয়ানি খাবে, তো এই উসিলে আমরা সবাই মিলে খাই, সবাই মিলে খাবো তো একটা ভালো লাগার ব্যাপার আছে না, যে উনি একলা খাবে না, ঠিক আছে ফাইন, আমরা সবাই মিলে ঝিলে খাই, একটা মানে বুঝেনি তো।
তো এই কথাটা তো আগে করলেই পারতেন, তাহলে আমরা যার যার প্যাকেট তার হাতে রেখে দিতাম।
আরে ভাই রে, উনার ওসিলায় খাওয়া, তাই ভাবলাম যে উনি নিজে আগে খাওয়াটা শুরু করুক, কিন্তু উনি যে ডানে বামে না তাকাইয়া একদম একাগ্র চিত্তে একা একাই সবগুলো সাবার করে দেবে, এটা তো আমি ধারণা করতে পারি নাই।
সব ধ্বংস হয়ে যাবে, সব ধ্বংস হয়ে যাবে।
এই যে বিপদ, এই যে বিপদের সংকেত, শুনলেন কি বললো? হ্যাঁ ভাই, আপনাদের কাছে আমি
বোধি কাকে বলে জানিস বোকা?
জি না বাবু।
পরম শাশ্বত বোধ বা জ্ঞান অর্জন করাকে বলে।
বাবু আপনি তো অনেক জ্ঞানী।
পাপী, তুই একটা মহাপাপী।